এই যে আপনারা যার ব্লগটি দেখছেন, আপনাদের সবার কাছে অনুরোধ।
বাকি আইসক্রিমটা কে খাওয়ালো?
এটা।
মিঠু, মিঠু কি করছে? তো মিঠুকে ভাবলাম একটু উড়াবো এখানে উঠোনে খালি খালিতে। তো দেখো মিঠু তো উড়বেই না, আর বুবলাও চুপ করে বসে আছে মিঠু উড়ছে না বলে দুঃখ করে। তো গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. তোমাদের অর্পিতার সকাল হয়ে গেছে মিঠুকে আর বুবলাকে নিয়ে। তো চলো কাজগুলো চটপট করে করে নেওয়া যাক। তো বন্ধুরা সকাল সকাল আমরা মিঠুকে তোমরা তো জানো যে একটুখানি সময় বের করে দিই যে ও একটু উড়বে, একটু ফ্রি থাকবে তার জন্য। তো তারপর না ওকে আমরা খাঁচার মধ্যে ঢুকাই না, কিন্তু খাঁচার ওপরেই ও বসে থাকে, একটু শান্ত থাকে। কিন্তু আজ জানি না ওর কি হয়েছে, ও আজকে আমার কাঁধ থেকে নামতেই চাইছে না। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, ও কিন্তু আমার কাঁধে চেপে চেপেই ছিল। আমার বিছানা তোলা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ও কিন্তু কাঁধ থেকে নামেইনি। তারপর আমি বাইরে থেকে জল নিয়ে এলাম, তখনও উঠলো না, কাঁধেই থাকলো। আর এখন আমি কাপড়গুলো ভেজেছিলাম, তখনও কাঁধে বসেছিল, কিন্তু অস্বস্তি হচ্ছে, তার জন্য বুবলাকে বললাম যে তুই নিয়ে যা ঘরে আর ওকে খাঁচার মধ্যে রেখে দেখা, এই আর কি। তো কাপড়গুলো ভিজিয়ে নিলাম। আর দেখো কেমন সকাল সকাল বৃষ্টি নামিয়েছে, আর যা গরম দিয়েছে না তাতে করে একটু বৃষ্টি হওয়াই দরকার। তো মাকে বললাম যে বৃষ্টি পড়ছে, তুমি এখানে বসে বসে তরকারিটা কেন কাটছো, ঘরে কাটো। কিন্তু মায়ের তো এখানেই অভ্যেস, আর তাছাড়া পা নিয়ে তো বসতে পারে না, এখানটাতে সুবিধা হয় পা ঝুলিয়ে বসে কাটতে। তো বলছে বেশি বৃষ্টি পড়েনি, আমি এখানেই কেটে নেবো। তো মা ওখানে তরকারি কাটছে, আর আমি এখানে না উঠোনটা ধুয়ে নিচ্ছি। কেন জানো? কারণ আজকে আমাদের কাজের বউ আসবে না বলেছে, মানে ওর ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে যাবে বলেছে, সেজন্য আজ আসবে না। তো কি করব, সকাল সকাল যত সেরে নেওয়া যায় ততই ভালো, কারণ আজকে থেকে আমাদের কীর্তন শুরু হয়ে গেছে। এখন চার দিন নিরামিষ খাওয়া হবে, রাত জাগা হবে, তো বুঝতেই পারছো একটু উল্টোপাল্টা রুটিন তো হবেই। যাই হোক, ঘরের কাজগুলো সেরে আমি চলে এলাম রান্নাঘরে। তো নিরামিষ রান্না কি কি হবে আজকে? কুমড়োর তরকারি হবে, ভেন্ডির তরকারি হবে, আর এই যে কুমড়ো ফুলগুলো তুলেছি এগুলো বড়া করব, আর তোমার হচ্ছে করলা ভাজা হবে। তো এই হবে রান্না। নিরামিষের মধ্যে আর কি করবে, এগুলোই হলো। যাই হোক চলো। তো নিরামিষ এই ভেন্ডি তরকারিটা খেতে কিন্তু মন্দ লাগে না, কিন্তু এটা রাত্রের জন্য করে রাখছি, কারণ রাত দিনের তরকারিটা রাতের তরকারিটা দিনেই করে রাখবো, আর গোটা কতক বিকেল বিকেল রুটি করে নেবো। কারণ সন্ধ্যে থেকে একটু মন্দিরে যাব, বসবো। আমাদের এখন কীর্তন কয়েকদিন আমরা সন্ধ্যে থেকে সবাই মিলে বসি, খুব হই হাল্লা করি, আনন্দ করি। তোমাদের সাথে তো গত বছর শেয়ার করেছিলাম, আর এই বছরও আমি শেয়ার করব। তো এই আর কি। তো যত তাড়াতাড়ি মানে রান্নাগুলো চুকিয়ে নেওয়া যায় ততটাই তাড়াতাড়ি বেরোতে পারবো। তো সেই জন্য বললাম যে রাতের তরকারিটা আমি একবার দিনেই করে রেখে দেবো। তাই তো ভালোই তো থাকবে এখানে এখানে।
হাতে বলবো না।
তো দেখো মিঠু আজকে সকাল থেকে বায়না করেছে আমার কাঁধে কাঁধে ঘুরবে। সকালের কাজগুলো সব কাঁধে কাঁধে মিঠুকে নিয়ে হলো। আবার এখন আমি নিজের আপনার একটু মোবাইলটা দেখছিলাম, ও ঘরে খোলাই থাকে, করে এসে এখানে বসে গেছে। দেখো তা রান্নাঘরে যাবে, রান্না করবে। ও খুব ভালো করে জানে যে আমি রান্নাঘরে থাকি, রান্না করবো।
খুঁচে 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 নেবে, খুঁচে খুঁচে দেবে।
আর বুবলার কাছে যাচ্ছে না, বুবলাকে কামড়াতে আসছে।
ছেড়ে হ্যাঁ, বুবলাকে যা যাবে না, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে বুবলা, ছেড়ে দে, রাখছে না। কেন এমনি করছিস?
আমাকে কামড়ে দিচ্ছে না খুঁচে খুঁচে,
শোনো মা, তুমি আমার সঙ্গে রান্না করবে? হ্যাঁ তুমি রান্না করবে? বুবলাকে তো দেখছে, রেগে রেগে দেখছে, রান্না করবে আমার সাথে, যাবে না বুবলার কাছে। আমার সোনাটা, ও বাবা রে, আমার সোনাটা রে, আমার সোনাটা রে, না না আমার সোনাটা মনে হয় হাম্পি খাবে, হাম্পি খাবে, মাথায় না মাথায় না মাথায় না।
চোখ খুলে দেবে কপাল। ও বেঁচে গেলাম,
পুরো রেগে বুবলা গেছে, পুরো রেগে গেছে, যাবে না বুবলার কাছে। আচ্ছা চ চলো ঘরে চলো, রান্নাঘরে এখন গরমে ইয়েতে পড়ে যাবে, তখন কি হবে?
বিশাল জোরে বেঁচে গেলাম আমি, বহুত খতরনাক বেঁচে গেলাম।
থাকো এখানে থাকো, রান্নাঘরে যেতে হবে না, এখানে থাকো। রান্নাঘরে কড়াইয়ের উপরে পাখা আছে তো, উড়ে টুড়ে যদি কড়াইয়ের উপর বসে যায় তখন কি হবে? মিঠু ফ্রাই হয়ে যাবে তখন। সোনাটা বুবু দাদা মিঠু রানী থাকবে, মিঠু রানী তো যেতেই চাইছে না।
চলো
মিঠু রানী বলছে না আমি মায়ের সঙ্গে থাকবো।
চলো
যাও শোনা মা, পরে নেবো, রান্নাটা করে নি, যাও যাও। বাবা দেখছো রেগে গেছে, যা নিয়ে যা।
চলো চলো মিঠু,
না না যাও যাও যাও, আ যাও যাও যাও
লাগছে মিঠু।
যাও। তো এখন বুবলা আছে, মিঠু আছে, দিনগুলো বেশ ভালোই কাটছে। তো মিঠু আবার চলে এসেছিল, বুবলা পড়ছিল আর ওকে বের করে রেখেছিল। ও ওকে আমরা না খাঁচার মধ্যে ভরি না, ও খাঁচার ওপরেই থাকে, বসে থাকে। তো বুবলার মাথা থেকে একদম সোজা রান্নাঘরে আমার কাছে নিয়ে সেটাই ওকে দিয়ে এলাম। যাই হোক, আর এখন দেখো ভেন্ডি তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপর আমি কুমড়ো তরকারিটা চাপিয়ে দিচ্ছি। তো তেলের ওপর পাঁচ ফোড়ন আর হিং দিলাম, আর তোমার দিয়ে দিলাম হচ্ছে আলুগুলো প্রথমে নাড়াচাড়া করে, তারপর পুঁই শাক আর কুমড়োটা। এই তরকারিটা বেশ মিষ্টি মিষ্টি করে ভালোই লাগে। দুধটাও হয়ে গেছে, এরপর আমি ভাতটা বসিয়ে দেবো। আজ আবার ভাতটা এখনো হয়নি জানো তো। আর এদিকে দেখো কলের জল চলে এসেছে, তো কুমড়োটা হতে হতে আমি কলের জলগুলো নিয়ে নেবো। জানো বন্ধুরা, এই যে চার দিন কীর্তন হয়, মনটা যে কি খুশি খুশি লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। সারা গ্রাম নিরামিষ খাওয়া হয়, আর চব্বিশ ঘন্টা তোমার কীর্তন হচ্ছেই হরি মন্দিরে। আর চারিদিকে তো মাইক বক্স লাগানো হয়, সেই জন্য আওয়াজটাও পুরোপুরি শোনা যায়। নিয়ে মনটা এমনিই খুব খুশি খুশি লাগে। তবে হ্যাঁ, আমার একটু এডিট করতে কষ্ট হচ্ছে, আমি একবার ওপর একবার নিচে একবার দরজা জানলা বন্ধ করে তারপর আমি এডিট করছি এই আর কি। কিন্তু তবুও বছরে তো এই চার দিনই বলো। আর দেখো জল নিতে নিতে না কুমড়ো তরকারিটা হয়ে গেছে। তো চলো কুমড়ো তরকারিটা আমি আর একটু জলটা শুকিয়ে নিয়ে আর নামিয়ে নেব। কখনো রোদ কখনো বৃষ্টি। হ্যাঁ বন্ধুরা, তো এত রোদ গরম ছিল, সকাল থেকে তোমাদের দেখালাম যে বৃষ্টি দিচ্ছে, তারপর একটু মেঘলা মেঘলা করলো, তারপর এমন রোদ বেরিয়েছে, অর্ধেক কাপড় যেমন আর শুকিয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কাপড়গুলো, কিন্তু আমি আগে এক এক ফাঁকে কেচে নিয়েছিলাম। আসলে কি বলতো, তাড়াতাড়ি রান্না করব, তাড়াতাড়ি স্নান করবো, এইসব উদ্দেশ্য নিয়ে করছি তো, নিয়ে অতটা বেশি শ্যুট করা হচ্ছে না এই আর কি। তো যেগুলো শুকিয়েছিল তুলে নিলাম। আর এখানে দেখো আমার রান্না কমপ্লিট, বড়া ভাজা হয়ে গেছে, এখানে করলা ভাজাও হয়ে গেছে, পোস্তও হয়ে গেছে, আর আমার স্নানও হয়ে গেছে। তো বুবলাকে আমি ভাত বেড়ে দিলাম, ও তো জানোই মাথায় জল পড়লেই ওর খাওয়া চাই। তো তারপর দেখো একটা বেল ছিল আমাদের গাছ থেকে কুড়িয়েছিলাম বেশ কিছুদিন আগে, তো কাঁচা ছিল, সেটা দেখছি আজকে পেকে গেছে। তো ভাবছি আজকে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত বানাবো। তো তোমরা তো জানো যে বেলের শরবত হোক বা আমের শরবত হোক, আমি কিন্তু একদম সহজভাবে বানাই। আমি কোনো রকম মশলা বা কোনো রকম ইস্তিস কিচ্ছু মানে অ্যাড করি না, কারণ পুষ্টি গুণটা কিন্তু একদমই চলে যায়। ফলের রস, ফলের তোমার শরবত খেতে গেলে যে পুষ্টিটার জন্য আমাদের খাওয়া, সেটা কিন্তু হাজার রকমের মশলা দিলে আর থাকে না। তো বেলগুলো জলের মধ্যে দিয়ে দেখো খুব ভালো করে নিংড়ে নিংড়ে ওর বীজ, তারপর যে সুতোর মতো থাকে সে সমস্ত কিছু না আমি ছেঁকে নিচ্ছি, একদম কিছু মুখে যেন না লাগে। এরপর দিয়ে দিলাম হচ্ছে আখের গুড়। তো বন্ধুরা বেলের শরবতে কিন্তু আখের গুড়টাই দিও, এটাতেই বলে নাকি খাওয়াও ভালো আর খেতেও বেশ ভালো লাগে। আর সামান্য একটু নুন দেবো, বিট নুন। তো নুনটা তোমাদের কাছে অপশন, তোমরা যদি না চাও তো দেবে না, কারণ নুনটা না আমার আবার খুব বেশি পছন্দ নয়। যাই হোক, আর আমি শরবতটা কিন্তু গুলেছিলাম ঠান্ডা জল দিয়ে। তো দেখো এখন হয়ে গেছে বিকেল, আর তোমার দেখো এই যে বিকেল এখন আমি শরবতটা ঢেলে নিচ্ছি। তো তিন গ্লাস করছি, একটা মাকে একটা দেবো আর একটা আমি খাবো। আর বুবলার বাবা তোমার সন্ধ্যাবেলায় আসবে, তখন খাবে, ওর জন্য ফ্রিজে রেখে দেবো। আর বুবলা তো এসবের ধারে কাছে যায় না, তোমরা তো জানো যে আম পান্না, বেল পান্না এগুলো বুবলার ধাতে সয় না, ও এগুলো খাই না কিছু। যাই হোক, তো এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। তো এখন আমি ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খাচ্ছি আর উঠোনে ঘুরছি। কেন জানো, কি যে বৃষ্টিটা হলো তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। যেমনি ঝড় আর তেমনি বৃষ্টি, সারা দুপুর হলো, পুরো ওয়েদারটা না একদম ঠান্ডা করে দিয়েছে। কি গরম কদিন ধরে চলছিল বলো তো, কয়দিন মানে কি বৈশাখ মাস পড়ে থেকে এত গরম শুরু হয়েছিল যে কিছু বলার নেই। আর দেখো কেমন বৃষ্টি হয়েছে, দেখো তারে না এই ছোট ছোট টোপ টোপ গুলো লেগে আছে, এগুলো না ছোটবেলায় খুব ভালো লাগতো, হাত দিয়ে ফাটাতাম। আচ্ছা তোমরা কে কে ফাটাও একটু আমাকে কমেন্ট করে জানিও তো, এরকম তারে বৃষ্টিগুলো আমার তো ভীষণই ভালো লাগে। যাই হোক চলো চটপট করে রুটিগুলো করে নিতে হবে। তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে তোমার আটটা দশ। তো চলো একটু বসে আসি গা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তোমাদের তো বললামই যে কীর্তন, তো কিছু এরকম বিশেষ সাজুগুজু করিনি, এই যে শাড়িটাই পরলাম। চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, আজ চব্বিশ পরিষ্কার।
তো বন্ধুরা, বিকেল বিকেল খাবার করার কারণটা নিশ্চয়ই বুঝতেই পারছো। আমরা সন্ধ্যে থেকে এখানে এসে সবাই মিলে প্রচণ্ড আনন্দ করি। দেখো এখানে সব নিজের নিজের বান্ধবীরা বেছে বেছে এরকম গোল গোল করে বসে যায়, আর সবাই মিলে খুব গল্প করি, মজা করি। বাকি আইসক্রিমটা কে খাওয়ালো?
এটা মহান ব্যক্তি, তার আবার রাত্রেবেলা ঘুম আসে কিনা সেটা সন্দেহ।
আচ্ছা,
দোকানের মধ্যে গিয়ে বলছে ভাইটি দশ টাকা দিয়ে উপকার করো।
এই যে মহানটা, মহান ব্যক্তি এইটা।
এই শুরু করলাম,
আচ্ছা, এখন চলবে চার দিন ধরে।
পঁচিশ টাকা নিচে কোনো আইসক্রিম না, বলছে না ভাইটি দশ টাকার আইসক্রিম দিয়ে উপকার করো।
কেমন লাগছে আপনার আইসক্রিমটা খেয়ে?
আইসক্রিমটা খুব ভালো।
ভালো আছে না?
পরের বছর আবার খাবো। নমস্কার বন্ধুগণ, এই যে আপনারা যার ব্লগটি দেখছেন, আপনাদের সবার কাছে অনুরোধ রইল, দয়া করে যতটা বেশি বেশি পারবেন সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বিষ্ণু মন্দির। বিষ্ণু মন্দিরে ভগবান বিষ্ণু নিত্য সেবা তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। তো এখানেই চার দিন ধরে আলো জলে পুজো হয়। আর এই হচ্ছে আমাদের গোলঘর বিষ্ণু মন্দিরের সামনে। তো এখানে কীর্তন হয়। তো এখন তোমার এরকম নর্মাল হচ্ছে, তারপর রাত্রি দশটার পরে তোমার পালা কীর্তন শুরু হয়। আর এখানে দেখো ছোট ছোট বাচ্চারা সব দোকান করেছে, আমাদের সব ছেলেপিলেরা। আর তোমার কীর্তনে তো দোকানদারি না হলে বুঝতেই পারছো মানে জমে না ঠিক, পাড়া গ্রামের কীর্তন বলে কথা না, এই আর কি। তো চপ টপ বিভিন্ন ধরনের মিষ্টি ফিষ্টি সব করেছে। এগুলো কিন্তু বুবলা রেকর্ডিং করেছে, এগুলো আমি রেকর্ডিং করিনি, ঠিক আছে? তো যাই হোক, আমি পরে ঘাটাঘাটি করি এডিটিং এর সময় যে বুবলা কি করলো না করলো, তখন এগুলো দেখেছিলাম, আমার ভালো লাগলো। তো এই যে বুবলার বন্ধুরাও সব আছে এখানে। তো চলো এবার পালা কীর্তনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ এখন অনেক রাত হয়ে গেছে আর আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি।
লহরে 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 লহরে
হরি নামে কৃষ্ণ নামে জগত মাতা,
ওরে হরি নামে কৃষ্ণ নামে জগত মাতা,
হরি নামে কৃষ্ণ
নামে জগত মাতা,
গৌর হরি সংকীর্তনে নেচে নেচে যায়,
গৌর হরি সংকীর্তনে নেচে নেচে যায়।
লহরে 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 ব্রজ প্রেম। যদি কাউকে কৃপা না করে তবে কি হবে জানেন? ওই মিষ্টির দোকানের সামনে হয়ে পেরিয়ে যাবেন, মিষ্টি খেতে পাবেন না। মানে কি? সুগার।